কাশিয়ানীতে মাজড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ফলাফল ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন গোপালগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ জামাল শেখের প্রতিবেদনে। গোপালগঞ্জের কাশিয়ানী ১৩ নং মাজড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মা সমাবেশের মাধ্যমে ফলাফল প্রকাশ করা হয়েছে। ৩০ ডিসেম্বর সোমবার সকালে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। বিদ্যালয়ের সাবেক সভাপতি জনাব মোহাম্মদ আশফুজ্জামানের সভাপতিত্বে ও বদরুজ্জামানের সঞ্চালনায় ফলাফল অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন কাশিয়ানী উপজেলা সহকারী শিক্ষা অফিসার ও ১৩ নং মাজড়া প্রাথমিক বিদ্যালয়ের সভাপতি জনাব মোহাম্মদ চঞ্চল শেখ। বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক আসিফ আহমেদ, সহকারী শিক্ষক মহসিনা পারভিন, সুবর্ণা পারভিন, রুকসানা পারভিন, কাশিয়ানী উপজেলার প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আম্বার মিয়া অসীম এবং অভিভাবকবৃন্দ। সবশেষে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারী ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদান করা হয়। Desk news, HT Bangla.
Million offer, Walton fridge, TV, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।